আসসালামু আলাইকুম এভরিওয়ান, সোহানস ট্রাভেল ডায়েরিতে আমি সোহান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। Welcome.
গতকাল আমরা ঢাকা থেকে বরগুনা এসেছি। আজ সকালেই আমরা বরগুনা শহরটা ঘোরার জন্য বের হয়ে গেলাম, আমি এবং আমার শ্রদ্ধেয় স্যার।
হ্যাঁ, আমরা এখন আজকে চলে যাচ্ছি গোলবুনিয়া।
গোলবুনিয়া একটা নতুন Tourist Spot.
গোলবুনিয়া অত্যন্ত আকর্ষণীয় জায়গা, আশা করি দেখতে ঘুরতে ভালো লাগবে।
আমরা রওনা দিলাম বরগুনা সদর থেকে গোলবুনিয়া একটা অটোতে করে। অটো ভাড়া 80 টাকা।
হ্যাঁ, অটোওয়ালা ভাইও বড় আমাদের।
Golbunia Tourist Spot Barguna Sadar থেকে প্রায় 7.5 কিলোমিটার দূরে পায়রা নদীর পাড়ে অবস্থিত, যেখানে গেলে আপনি দেখতে পাবেন বিশাল পায়রা নদীর সৌন্দর্য, জেলেদের মাছ ধরে ফিরে আসার চিত্র, গ্রামীণ জনজীবন আর তাজা ইলিশ মাছ। বরগুনা জেলা সদর হলেও উন্নয়নের দিক থেকে আমার কাছে মনে হয়েছে বরগুনা অন্যান্য জেলা থেকে কিছুটা পিছিয়ে আছে। এখানে বড় বিল্ডিং খুব কমই দেখতে পাওয়া যায়। আর ধান নদী খাল এই তিনে বরিশাল, বরগুনা আসলে 100% এই উক্তির সাথে মিল খুঁজে পাবেন। কিছু দূর আসার পরেই আমরা একটা কালভার্টের উপর উঠছিলাম। কালভার্টটি একটি খালের উপর নির্মিত এবং খালের দুই পাশে রয়েছে গাছপালা। খালের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা অটো এখানেই থামাই। এই খালের ভিউটা কিন্তু দেখতে অনেকটা সুন্দরবনের ভিতর বয়ে যাওয়া বিভিন্ন খালের মতোই, জাস্ট অসাধারণ। এই খালটি শুরু হয়েছে পায়রা নদী থেকে এবং একে বেঁকে এটা বরগুনা সদরের মাছ বাজার খালের সাথে যেয়ে ঠেকেছে। এই খালের আশেপাশে প্রচুর গাছপালা বেষ্টিত বনভূমির দেখা পাবেন। নীরবে নির্জনে কোলাহলমুক্ত বেশ কিছু সময় এই খালের উপর নির্মিত কালভার্টে কাটিয়ে আমরা আবার রওনা করি গোলবুনিয়ার উদ্দেশ্যে। কালভার্টটি পার হওয়ার পরেই পুরো রাস্তা ছিল ভাঙাচোরা। রাস্তাটা এতটাই ভাঙাচোরা যে আমরা অটোর ভিতর স্থির বসে থাকতে পারছিলাম না, অনেকটা পিংপং বলের মতোই লাফাচ্ছিলাম। প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার অমসৃণ রাস্তা পেরিয়ে আমরা অবশেষে গোলবুনিয়া পৌঁছে গেলাম।
আমরা অলরেডি চলে আসছি গোলবুনিয়া খেয়াঘাট। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হলো পায়রা নদী, বিশাল পায়রা নদী। এবং এই পায়রা নদীর পাশেই হলো পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। এই নদীর ওই পারেই হলো পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। এবং এটা হলো বরগুনা সদর উপজেলা এবং নদীর ওপারেই হলো তালতলী উপজেলা। আমরা তালতলী উপজেলাতেও যাব পরবর্তীতে ইনশাল্লাহ।
আসলে সত্যি মনটা পুলকিত হয়ে গেছে সেই গোলবুনিয়া এসে নদীর পাড়ে নির্মল আবহাওয়া, সূর্যোদয়ের এই সুন্দর মুহূর্তে আমাদের আসলেই মন আনন্দে ভরে গেছে। হ্যাঁ, তো দর্শক আপনারাও আসলে এই জায়গা আসলে আপনাদেরও ভালো লাগতো। হয়তো দুর্গম এলাকা আসা সহজে সম্ভব হয় না, তবে আসতে পারলে অনেকটাই ভালো লাগতো।
আসলে স্যার যেটা বলছে, রাস্তাটা কিন্তু অত্যন্তই দুর্গম। শুরুতে আপনাদেরকে দেখেছিলাম যে রাস্তাঘাট খুবই ভালো, এটা হলো বরগুনা সদরের এলাকাটা, কিন্তু আমরা ওই সদরের কিছু দূর পার হওয়ার পরেই দেখতে পেলাম যে রাস্তাঘাট ভয়ঙ্কর রকম ভাঙাচুরা। তো মোটামুটি আমরা অটোতে পিংপং বলের মতো জাম করতে করতেই আসলাম আমরা দুইজন, খুবই ভাঙাচোরা। সেই জন্য আসলে বাংলাদেশে ট্যুরিস্টরা এই ট্যুরিস্ট স্পটের ভ্রমণের মেন স্বাদটা পায় না, কারণ যোগাযোগ ব্যবস্থার বেহাল দশা। সেজন্যই ট্যুরিস্ট স্পটগুলিতে যদি যোগাযোগ ব্যবস্থা ভালো করা হয় তাহলে আশা রাখি বাংলাদেশের ভ্রমণ স্পটগুলি জমজমাট হয়ে উঠবে।
যাত্রী পারাপারের জন্য গোলবুনিয়ায় রয়েছে খেয়াঘাট। সেই খেয়াঘাট থেকেই যাত্রীরা ট্রলারে করে উত্তাল পায়রা নদী পারাপার হয়ে থাকেন।
আমরা পায়রা নদীর থেকে যে সরু খালটা গোলবুনিয়া হয়ে বরগুনার দিকে চলে গেছে, সেই খালের একদম মাথায় আছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন পায়রা নদী, এই নদীটাই, এই খালটাই চলে গেছে এই যে গ্রামের ভিতর দিয়ে বরগুনা সদরে। তো অসম্ভব রকম সুন্দর জায়গা। আমরা খালের শুরুতে যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপর আসলাম। জাস্ট ভিউটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ, মন ভালো করে ফেলার মতো একটা ভিউ।
মাছ নিয়ে উঠছে মনে হয়।
এই যে জেলেরা মাছ নিয়ে আসছে, এখন যেহেতু জোয়ার চলতেছে সো তারা মাছ ধরতেছে এবং কেউ কেউ ফিরেও আসছে।
এই খালের উপর দাঁড়িয়েই জেলেদের তাজা ইলিশ মাছ ধরে ফিরতে দেখছিলাম। জেলেরা এই মাছ শুধুমাত্র যাদের কাছ থেকে দাদন নিয়েছে তাদের কাছেই বিক্রি করে। এই ছোট ঘরে মাছগুলো এনে বরফ দিয়ে বরগুনা সদরে পাঠিয়ে দেওয়া হয়, আর সেখান থেকেই এই ইলিশ মাছ চলে যায় ঢাকায়।
গোলবুনিয়ার সেই ছোট ব্রিজ পার হয়ে আমরা এখন আসছি ওয়াবদা নামে একটা জায়গায়, যেখানে নদীর পাড়েই বিভিন্ন বালুর বস্তা ফেলে বাঁধ সৃষ্টি করা হয়েছে এবং এর পাশ দিয়েই বয়ে গেছে একটি রাস্তা। খুবই সুন্দর জায়গাটা।
ওয়াবদার এই রাস্তাটি বহুদূর পর্যন্ত চলে গেছে। রাস্তার এক পাশে উত্তাল নদী, অন্যদিকে সবুজ ধানক্ষেত, চোখ জুড়িয়ে যাবার মতো দৃশ্য। আর এখানে নদীর এত বাতাস ছিল যে আমার ঠান্ডা লেগে গিয়েছিল।
আমরা যে এই ছোট ছোট নৌকা দেখতেছি নদীর ভিতরে, এই পায়রা নদীর ভিতরে সমস্ত নৌকার ভিতরে ইলিশ মাছে ভরপুর। জেলেরা মাছ ধরে নিয়ে আসছেন, তাদের মুখে হাসি। ওহ, সকালবেলা তাদের মুখে হাসি দেখে আমাদের মন পুলকিত হয়ে গেল। তারা এক একজন মাঝি নৌকা থেকে এক মণ দুই মণ করে ইলিশ নামিয়ে নিয়ে আসতেছেন, আড়তদারকে দিয়ে যাচ্ছেন। আমরা দাম করলাম 2400 টাকা, ইলিশ ভেদে 1200, 1300, 800, সর্বনিম্ন 700 টাকা কেজি। আর সত্যিই তাজা ইলিশ দেখে আমাদের আসলে মন পুলকিত হয়ে গেল। ইচ্ছা হলো একটা ইলিশকে কেটে নগদ ভেজে খাওয়া, বাট আমাদের এখানে মানে তাজা ইলিশ ভাজার কোনো জায়গা না থাকার কারণে আমাদের মনের অতৃপ্ত বাসনা নিয়ে আমরা বরগুনা চলে যাচ্ছি, কারণ তাজা ইলিশ কেটে ভেজে খাওয়ার সুযোগ আমাদের ভাগ্যে হলো না।
এবার আমাদের বরগুনা সদরে ফিরে যাবার পালা। দারুণ একটি সকাল উপভোগ করলাম এই গোলবুনিয়ায় এসে। গোলবুনিয়ার সেই স্মৃতিচিহ্ন সারা জীবন গেঁথে থাকবে আমাদের মনে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে বরগুনা জেলার আরও একটি উপজেলা পাথরঘাটার ভ্রমণ গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।